পরিমাণ মতো পানি নিব আর এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। এটা একটু ভালোভাবে জাল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সয়াবিন। কিছুটা সিদ্ধ করে আমি চুলাটা বন্ধ করে দেব, বেশি সিদ্ধ করা যাবে না। 2 থেকে 3 বার আমি এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি এবং এটা ভালোভাবে চিপে নিব যাতে এর মধ্যে কোনো পানি না থাকে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব আর তেলটা আমি ভালোভাবে একটু গরম করে নিব। টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এখানে 3টা আলু নিয়েছিলাম আমি, ছোট ছোট আলু। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব, যার কারণে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ এবং কিছুটা হলুদ গুঁড়ো। আসলে এটা অনেক মজা ছিল যে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা বাসায় ট্রাই করবেন। পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিব। সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দিব আর এতে সামান্য পরিমাণ লবণ দিব আর হলুদ গুঁড়ো দিব। তারপরে আমি এটা ভালোভাবে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এটা ভাজার সময় এত সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল যা বলে বোঝাতে পারবো না। আমার সয়াবিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নিব। আবারও পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিব এবং তেলটা গরম করে নিব। একটি তেজপাতা, দুটো দারচিনি এবং এলাচ দিব। লবঙ্গ দিতে পারেন, আমি দুটো লবঙ্গ দিয়েছি, বেশি দেইনি। এবার এটা ভালো করে ভেজে নিব। আমি প্রায় 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার এটা ভালোভাবে ভেজে নিব।
আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, কিছুটা কাঁচামরিচ বাটা, জিরা বাটা। সব বাটা মশলা দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পানি দিব যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়ে দিব। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, এখানে আমরা বেশি ঝাল দিব না, যার কারণে অল্প একটু মরিচের গুঁড়ো দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছাড়বে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। আমি দুটো টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যদি টক দই থাকে তাহলে আপনি এর সাথে টক দই অ্যাড করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট। টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব সয়াবিনগুলো, যেগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, আপনারা কিন্তু ভেজে নেবেন। এবার আমি এটা ভালোভাবে আরেকটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর লাস্টে আরও কিছু অ্যাড করব। আর আপনারা বাসায় কিন্তু টক দই থাকলে অবশ্যই দিবেন, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এ পর্যায়ে আমি এর মধ্যে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা, আর বাটা মশলা দিব, যেটা হচ্ছে ভাজনা বলে।
অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ। আর দেখতেই পারছেন এখানে কিন্তু ঝোল থাকবে না, এটা জাস্ট গা মাখা হবে।